শুধু দর্শক আসসালামু আলাইকুম। এই যে সাথে চমৎকার একটি ষাঁড় বাচ্চা, যারা বলছিলেন যে ষাঁড় বাচ্চা প্রয়োজন, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি ষাঁড় বাচ্চার এই যে পাও দেখছেন কিরকম মোটা, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চার কোয়ালিটি আলাদা। দর্শক দেখেন এই যে ষাঁড় বাচ্চা চমৎকার। এবং এই যে গাভীটা দেখেন, গাভীটা দেখেন, গাভীটার উলান পালান এগুলা ভাই আর কি দেখবেন, ভালো গরুর আর দেখার মেকার কি। দর্শক এটা একটা ফার্স্ট ল্যাকটেশনের গাভী, আপনাদের যদি দেখাই দেখেন এই যে পিছনটা দেখেন, মাটার দেখেন, বাচ্চাটার দেখেন, বাচ্চাটা হান্ড্রেড পার্সেন্ট বিডের। আর মাটাও দেখেন, মাটা প্রথম বেনে দেখেন কিরকম কোয়ালিটি, এর যে উলান পালান স্ট্রাকচার এই যে দেখেন, এখনো কত বড় দেখছেন, চারটা বাট একবারে খুবই সুন্দর একটি গাভী, আবার প্রেগনেন্ট আছে আল্লাহর রহমতে। আসেন তো ক্যামেরাটা ধরেন একটু কথা বলি। তো দর্শক আসলে এটা আমাদের ভোরবেলার সিনারি, আমরা একটু হাটে যাবো আর কি, তো যার কারণে। আর এই গরুটা বলার মতো কিছু নাই ভাই, গরু অনেক ভালো গরু। আমি একটু ওদিক দেখে যা, ওদিক যা, এখানে লোক আসাবার কিছু নাই। এই যে বাচ্চাটা দেখতেছেন, আর বাচ্চা, আর এটা প্রেগনেন্ট আছে দুই মাস পঁচিশ দিন, ওয়ারেন্টি গ্যারান্টি সবই আছে ভাই, পানি জমছে ভিতরে, প্রেগনেন্ট আছে এটা। আপনাদের যদি আমি একটা জিনিস দেখাই, এই যে দেখেন, এই যে উলানটা দেখেন, চারটা বার একটু ক্যামেরাটা নিচা করেন, খুবই চমৎকার কোয়ালিটির। এই যে এই যে দুধের রক গুলো এই যে দেখেন। তো ঠিক আছে, আপনি একটু দূরে যান। তো আমাদের এই গরুটা অনলি দুই দাঁতের, তারপরে সাথে আছে ষাঁড় বাচ্চা, প্রথম বিয়ান। দর্শক আপনারা যারা আসতে চান আসবেন ইনশাল্লাহ। আমার বাসা হচ্ছে উত্তরবঙ্গ, অর্থাৎ দিনাজপুর, দিনাজপুরের পরে আবার এদিক দিয়ে আসলে রংপুরের পরে আমার বাসা। এই বাচ্চাটা যখন একবারে ছোট ছিল তখন এই গরুটা আপনার ষোলো লিটার দুধ দিছে। এখন বাচ্চা বড় হয়েছে এবং এই গাভীর পেটে বাচ্চা আছে, যার কারণে সব মিলিয়ে দুধ একটু কমবে, এটা যারা খামারি আছেন তারা জানেন। গরুটার রানিং এখন চোদ্দ লিটার দুধ আছে ওখানে, এবং প্রেগনেন্ট আছে দুই দাঁত। আমি কেন আপনাদের এত কম বয়সী গরু আনি, একটা মাত্র কারণ হচ্ছে যে আপনারা যেন খামার করে লাভবান হন। এবং সাথের বাচ্চাটাও কি ষাঁড় বাচ্চা, তিনটা মাস পালেন না কেন, এক লাখ টাকার বাচ্চা হবে ইনশাল্লাহ। এখন গাই বাছুরটা হচ্ছে আমাদের এক লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দাম। গোটা ঘরে নাও, ঠিক আছে। গরু কোয়ালিটি পূর্ণ ভিউয়ার্স, খুব ভালো গরু ভাই। ওই বাতি দিবাই নেই দেখেন না, সকালবেলায় ভিডিও করলাম, অনেকেই বলে বলে যে মানুষের যে আটকে রাখে উলান বড় দেখা যায়, আপনার বাড়িতে বড় হয় না ভাই। সারা জীবন যে গরু দুধ দিবে সেটা দিবেই ভাই, জাতি গরু চেনার আর কি চেনাবো বলেন।
এক ভাই আমাদের সেদিন কল করছে যে শফিক ভাই আমরা একটা বড় খামার থেকে গরু নিছি, কিন্তু গরু নিয়ে দেখা গেছে যে ভাই বাড়িতে এসে দুধ দিকে এরকম। ভাই আসলে আমি কারো দায়িত্ব নিতে পারবো না, আপনাদেরও আমি বলি ভাই যার যার ব্যবসা তার তার কাছে। চোখের সামনে দেখলেন এক লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা গরুর দাম চাইলাম, গরু ন্যাংরা কানা খোরা কি সব কিছু দেখাইলাম। আপনি অনলাইনে কিনবেন কেন? প্রয়োজন বললে আমার বাড়িতে এসে তারপর দেখে যাচাই বাছাই করে কিনবেন ভাই। এটা আমি অল টাইম বলি আপনাদের, এত টাকা দিয়ে জিনিস কিনবেন। তবে হ্যাঁ, একমাত্র সাশ্রয়ী যদি দেয় কেউ তাহলে আমি শফিক ভাই দেই, এটা আপনারা বুঝবেন।